22,000 টাকার ফোন কিনে নিয়ে যান আমাদের কাছ থেকে, মাত্র 5,100 টাকা থাকলে আমাদের কাছ থেকে আপনার আইটেলের ফ্ল্যাগশিপ ফোনটা আমাদের কাছ থেকে নিয়ে। এরপরে যে আমি ফোনটা দেখাবো এটা কিন্তু ভাই বলতে গেলে কিন্তু পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশের একমাত্র ফোন, 10,000 mAh ব্যাটারির ফোন। ভাই দেখেন তো ভাই, এত স্লিম একটা ফোনের মধ্যে অনেকে ভাবে 3000 4000 mAh এর ব্যাটারি, কিন্তু না ভাই, 6000 mAh এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন এই ফোনটার মধ্যে।
এত স্লিম, ব্যাটারি কত? 6000।
ওয়াটার প্রুফ ভাই, IP65 water proof পেয়ে যাচ্ছেন এই ফোনটার। নেক্সট যে ফোনটা দেখাবো ভাই, আপনি বলেন তো এই ফোনটার দাম কত হতে পারে? আপনার হাতে ছেড়ে দিলাম, বলেন।
ও ভাই জোস তো। 15,000,
না ভাই, 5,000 টাকা দাম কমাই দিলে কত হয়?
10,000,
10,000 টাকা, আরো 1,000 কমাই দিলাম, 9,000 টাকায় পেয়ে যাচ্ছেন আইটেল A90, আইটেলের TWS, যেটা হচ্ছে একদম বক্সের ভিতরেই কিন্তু দিয়ে দেয়, বক্সের ভিতরে।
9,000। এটা বক্সে দেওয়া, যেখানে অন্য কোম্পানি ভাই চার্জারটা পর্যন্ত দেয় না।
এই যে আপনার 90 হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, গেমিং চিপসেট আছে। যারা 12,000 টাকা 13,000 টাকা বাজেটে অলরাউন্ডার ফোন চাচ্ছেন, র্যাম রোম বেশি লাগবে, ক্যামেরা ভালো লাগবে, গেমিং ফোন লাগবে, দেখতে খুব সুন্দর হতে হবে, প্রিমিয়াম ফ্ল্যাগশিপ ফিল দিতে হবে, তাদের জন্য কিন্তু আইটেল সিটি 100 এই ফোনটি কিন্তু একটা আদর্শ ফোন হতে পারে। কিস্তি কিস্তি কিস্তি, একদম সহজ কিস্তি। আইটেলের অফিসিয়াল ফ্ল্যাগশিপ স্টোর থেকে ফোন কিনুন মাসিক সহজ কিস্তিতে, একদম সহজ কিস্তিতে, কোনো কিছু লাগবে না ভাই, শুধুমাত্র ভোটার আইডি কার্ড আপনার এবং আপনার নমিনির ভোটার আইডি কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট থাকলে আমাদের কাছ থেকে 4 মাস 6 মাস 9 মাসের সহজ কিস্তিতে আইটেলের অফিসিয়াল যে কোনো স্মার্টফোন আমাদের কাছ থেকে
সর্বনিম্ন কত টাকা দিতে হবে?
1690 টাকা দিয়ে আমাদের কাছ থেকে মাসিক কিস্তিতে ফোন কিনতে পারবেন, 2000 টাকা দিয়ে মাসিক কিস্তিতে ফোন কিনতে পারবেন, 2200 টাকা থাকলে মাসিক কিস্তিতে ফোন কিনতে পারবেন, 2500 টাকা থাকলে মাসিক কিস্তিতে ফোন কিনতে পারবেন।
ওয়াও,
এবং আমাদের অফিসিয়াল কার্ভ ডিসপ্লের ফোন 22,000 টাকার ফোন কিনে নিয়ে যান আমাদের কাছ থেকে, মাত্র 5100 টাকা থাকলে আমাদের কাছ থেকে আপনার আইটেলের ফ্ল্যাগশিপ ফোনটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, যেটা বাজারে কিন্তু আগুন একটা ফোন, যেটা আন্ডার 25 20K বাজেটের নিচে যদি আপনার যদি কোনো নাম্বার 1 ফোন থাকে তাহলে এটা বর্তমানে মার্কেটের কিং ফোন বলতে গেলে itel super 26 ultra, যেটা ওয়ার্ল্ডের টপ ক্লাস লেটেস্ট একদম স্লিমেস্ট ফোনের মধ্যে একটা অন্যতম ফোন, যেটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 144 হার্জের 3D curve AMOLED display, in display fingerprint, 6000 mAh এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, 6000 mAh এর ব্যাটারি।
6000 mAh এর ব্যাটারি।
দেখেন ভাই কতটা স্লিম।
আচ্ছা ভাইয়া, এই যে কিস্তিতে ফোন নিতে হলে, এই যে এই সুন্দর ফোনগুলো কিস্তিতে নিতে হলে কোথায় আসতে হবে, অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে Dhaka Mirpur 2, Mirpur shopping centre, level 5, ষষ্ঠ তলা। সব লিফটের থেকে বের হলে হালকা বামে তাকালে পেয়ে যাবেন 673 নাম্বার শপ Itel Flagship Store. এবং আইটেল ফ্ল্যাগশিপ স্টোরে আসলে কিন্তু আপনারা আমাকে পেয়ে যাবেন এবং আমাকে পেয়ে গেলে কিন্তু আপনারা সহজ কিস্তিতে ফোন কিনতে পারবেন। এবং যারা নগদ টাকাও গিফট কিনতে যাচ্ছেন ঢাকার বাইরে থেকে দুশ্চিন্তার কোনো কারণ নাই, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বা কল করে আমাদের সাথে যোগাযোগ করে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সহজ কিস্তিতে ফোন কিনতে পারবেন। এবং আজকের ভিডিওটি কিন্তু থাকবে ধামাকা অফারে। আজকের ভিডিওটাতে যারা নগদ টাকা দিয়ে ফোন কিনবে তারাও গিফট অফার পেয়ে যাবেন, উড়াদুরা গিফট অফার।
গিফট,
এবং যারা কিস্তিতে ফোন কিনবেন তারাও কিন্তু বাম্পার অফার পাবেন, উড়াদুরা বাম্পার অফারের গিফট পেয়ে যাবেন।
উড়া দোরা গিফট।
তো আজকের ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখতে হবে, আজকের ভিডিওটি মিস করা যাবে না, কারণ আজকের ভিডিওটিতে রয়েছে কিন্তু ধামাকা ধামাকা অফার।
ওকে
তো আজকের ভিডিও
ভাই, এই যে এই সুন্দর ফোনটা সুপার 26 আলট্রা, এই চমৎকার ফোন, এত স্লিম, ব্যাটারি কত?
ভাই এত স্লিম একটা ফোনের মধ্যে অনেকে ভাবে 3000 4000 এমএচ এর ব্যাটারি, কিন্তু না ভাই, 6000 এমএচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন এই ফোনটার মধ্যে।
6000।
ওয়াটার প্রুফ ভাই, IP65 water proof পেয়ে যাচ্ছেন এই ফোনটার মধ্যে। এবং যারা চিন্তা করে যে ভাই কার্ভ ডিসপ্লে হাত থেকে পড়ে গেলে যদি ভেঙে যায়, দুশ্চিন্তার কোনো কারণ নয়, এটাতে পেয়ে যাচ্ছেন Corning Gorilla Glass 7i protection পেয়ে যাচ্ছেন, ডিসপ্লে প্রোটেকশন পেয়ে যাচ্ছেন, পাশাপাশি ওয়াটারপ্রুফ তো আছে। এমনকি এই ফোনটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 6 বছরের আপনার ফ্লুয়েন্সি গ্যারান্টি। এই ফোনটা 6 বছর গ্যারান্টি দিচ্ছে আপনাকে, হ্যাং স্লো ল্যাগ করবে না। এবং যারা gaming lover, Free Fire, PUBG, Call of Duty, Clash of Clan খেলতে পছন্দ করেন, যারা একটা 20-25 হাজার টাকা বাজেটের মধ্যে গেমিং ফোন চাচ্ছেন, সুপার 26 আলট্রা তাদের জন্য সুপার ফোন হবে, কারণ 144 হাজার রিফ্রেশার থাকার কারণে কিন্তু টাচ রেসপন্সটা খুবই স্মুথলি পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু 3D curve হওয়ার কারণে কিন্তু আপনার গেমিং এক্সপিরিয়েন্সটা কিন্তু অনেক হাই থাকবে। এছাড়াও এটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু ব্যাটারি এম্পিয়ারটা বেশি পাওয়ার কারণে কিন্তু আপনাদের চার্জ ব্যাকআপটাও লং টাইম পর্যন্ত পাবেন।
ক্যামেরাটাও তো জোস ভাইয়া।
ভাই কি নাই এই ফোনে, পিছনে 50 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা, ফ্রন্টে 32 megapixel selfie camera, short video, short film, dual P video, পোর্ট্রেটে আপনি বেস্ট ফটোগ্রাফি, মানে আপনার ক্যামেরার যত ফাংশন আছে সব দিয়ে দিছে এই ফোনের মধ্যে। ভাই যারা গেমিং লাভার, যারা ক্যামেরা কেন্দ্রিক একটা ফোন চাচ্ছেন, যারা আসলে বাজেটের মধ্যে অলরাউন্ডার ফোন সব চান, ভাই ক্যামেরা লাগবে ভালো, আমার গেমিং ফোন লাগবে, আমার সব লাগবে, তাদের জন্য কিন্তু সুপার 26 আলট্রা কিন্তু একটা আদর্শ ফোন আমি বলতে গেলে।
ওয়াও,
কারণ হচ্ছে যে এই ফোনটা আপনার ক্যামেরা তো পাচ্ছেনই, সুপার ক্যামেরা পাচ্ছেন, পাশাপাশি কিন্তু আপনার ব্যাটারি এম্পিয়ার বেশি পাচ্ছেন, আপনার আর রিফ্রেশ রেট এবং গেমিং চিপসেট থাকার কারণে গেমিং এক্সপিরিয়েন্সটাও ভালো পাবেন। মাল্টিটাস্কিং, অফিসিয়াল যে কোনো কাজের ক্ষেত্রে 26 সুপার আলট্রা আপনার জন্য একটা বেস্ট চয়েস হতে পারে। এবং এই ফোনটি কিন্তু আমাদের লেটেস্ট ডিভাইস, এই ফোনটি কিনলে অফার তো থাকছে, পাশাপাশি কিন্তু পুরা দুরা গিফট অফার, সহজ কিস্তিতে মাত্র 5100 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে নিতে পারবেন সুপার 26 আলট্রা এই ফোনটি।
5100 টাকা।
এবং এই ফোনটি কিন্তু দুইটা ভেরিয়েন্টে কিন্তু আইটেল বাংলাদেশ লঞ্চ করেছে। একটা হচ্ছে 8 জিবি 256 জিবি, যেটা পেয়ে যাচ্ছেন মাত্র 21,999 টাকায়, এবং এটার 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টটি পেয়ে যাচ্ছেন মাত্র 19,999 টাকা। এই
বলেন কি, কার্ভ ডিসপ্লের ফোন, 108 মেগাপিক্সেল ক্যামেরা, 6000 এমএচ এর ব্যাটারি, এত স্লিম, আপনারা মাত্র 6000 টাকায় দিয়ে দিচ্ছেন ভাইয়া, 5000 টাকায় দিয়ে দিচ্ছেন।
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ 20,000 টাকায়, 5,000 টাকা ভাই, 5,000 টাকা ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
ওয়াও,
যারা কার্ভ ডিসপ্লের অফিসিয়াল ফোন কিনতে যাচ্ছে 20,000 টাকা, 22,000 টাকা বাজেটে একমাত্র আইটেলের ছাড়া কোনো ব্র্যান্ডে আপনি কিন্তু কার্ভ ডিসপ্লের ফুল আপনার অলরাউন্ডার ফোন পাবেন না। এবং এই ফোনটি কিনলে যে শুধু ফোন আছে তা না ভাই, এই ফোনটি কিনলে ফোনের বক্সে পেয়ে যাবেন একটা আইটেলের TWS, যেটা হচ্ছে একদম বক্সের ভিতরেই কিন্তু দিয়ে দেয়, বক্সের ভিতরে
এইটা বক্সে দেওয়া, যেখানে অন্য কোম্পানি ভাই চার্জারটা পর্যন্ত দেয় না, TWS দিয়ে দিছে।
এই যে একদম প্রিমিয়াম TWS দিয়ে দিয়েছে, এটা বক্সের মধ্যেই পেয়ে যাবেন।
ওয়াও,
এটা কিন্তু আপনারা বক্সের মধ্যে দিয়ে দেওয়া আছে, এটা কিন্তু আইটেলের এটা, জি এই যে এখানে দেওয়া আছে AI noise cancellation, একটানা 39 ঘন্টা আপনি গান শুনতে পারবেন।
আইটেল ব্র্যান্ডের।
এছাড়া এটাও যে শেষ তা না ভাই, মাত্র শুরু, উড়াদুরা অফার। ভিডিও শুরু করার আগেই বলছি, 10,000 mAh এর রিম্যাক্সের পাওয়ার ব্যাংক অথবা আপনার একটা ফ্ল্যাক্স, এটা কিন্তু সামনে শীতকাল আসতেছে, ময়মুরব্বী বাচ্চা কাচ্চা সকলের জন্য কিন্তু গরম রাখার জন্য দুইটা থেকে যে কোনো একটা আপনারা নিশ্চিত গিফট অফার পেয়ে যাবেন।
পানি গরম রাখার জন্য।
কিস্তিতে কিনলেও পাবেন, নগদ টাকাতে কিনলেও পাবেন। এছাড়া একটা লেনোভো নিকব্যান্ড অথবা আরেকটা এয়ারপডস, দুটার যে কোনো একটা আপনারা নিশ্চিত পেয়ে যাবেন, নিশ্চিত নিতে পারবেন। এছাড়াও কিন্তু এটার সাথে কিন্তু পেয়ে যাবেন একটা ফ্ল্যাক্স অথবা একটা কাপ, দুটার যে কোনো একটা নিশ্চিত নিতে পারবেন। এছাড়াও কিন্তু এটার সাথে পেয়ে যাবেন কিন্তু আপনার একটা টি শার্ট পেয়ে যাবেন নিশ্চিত গিফট অফার, একটা ওয়ালেট পেয়ে যাবেন নিশ্চিত গিফট অফার।
ওয়াও, ওয়ালেটও দিয়ে দিচ্ছে।
এছাড়াও কিন্তু কাভার, গ্লাস, হেডফোন, অ্যাক্সেসরিজ এবং মিনি JBL এর স্পিকার একটা থাকবে নিশ্চিত গিফট অফার।
ওয়াও, ম্যান্ডেটরি
এছাড়াও কিন্তু মোবাইল স্ট্যান্ড থাকবে নিশ্চিত গিফট অফার। এছাড়াও কিন্তু এত গিফট নেওয়ার জন্য একটা
আইটেল কোম্পানির ব্যাগও দিয়ে দিবেন।
ব্যাগ থাকবে, একটা বস্তা ভরা গিফট নেওয়ার জন্য একটা ব্যাগ থাকবে এবং পাশাপাশি একটা আইটেলের T shirt, logo T shirt gift থাকবে নিশ্চিত গিফট অফার।
ওয়াও।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ,
সো বন্ধুরা, এত গিফট কেন মিস করবেন? কিস্তিতে নিলেও ভাইয়ারা কিন্তু গিফট দিয়ে দিচ্ছে যারা।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ একমাত্র আইটেল ফ্ল্যাগশিপ স্টোরি দিচ্ছে ক্যাশ টাকা তো গিফট অফার, নগদ টাকা তো গিফট অফার।
ওকে, তারপর
তারপর আমি যে ফোনটি দেখাবো এটা কিন্তু আরো একটা অলরাউন্ডার ফোন বলতে গেলে পারে আপনার 100-তে 100, মানে সিটি 100 মডেলের নামই সিটি 100 এবং 100-তে 100, মানে কি নাই এই ফোনে ভাই।
সিটি 100
12,000 টাকা বাজেটে আপনি পেয়ে যাচ্ছেন, 5200 mAh এর বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন আপনি IP64 waterproof. এই ফোনটা কিন্তু পানিতে ভিজাতে পারবেন, পানিতে পড়লেও কোনো কিছু হবে না। এটা কিন্তু বক্স শেপের ফ্রেমের আপনি পেয়ে যাচ্ছেন, ফ্ল্যাট ডিসপ্লের। এই ফোনটা কিন্তু খুবই প্রিমিয়াম, 7.565 মিলিমিটার থিকনেস পেয়ে যাচ্ছেন এই ফোনটার মধ্যে। এবং এই ফোনটা দিয়ে কিন্তু আপনারা ইলেকট্রনিক জাতীয় যে কোনো জিনিস আপনার ইউজ করতে পারবেন, টিভি, এসি সবকিছু চলবে এই ফোনটার মধ্যে। আইআর ব্লাস্টার পেয়ে যাচ্ছেন, পাঞ্চহোল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, type C fast charging, side mounted fingerprint. 12,000 টাকার ফোনে কিন্তু ডুয়েল ভি ভিডিও করতে পারবেন ভাই, সামনের পিছনের একসাথে ক্যামেরা অন করে ভাই ভিডিও করতে পারবেন ভাই।
ডুয়েল ভি ভিডিও হবে,
এছাড়াও কিন্তু এটা কিন্তু আপনার 90 হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, গেমিং চিপসেট আছে। যারা 12,000 টাকা 13,000 টাকা বাজেটে অলরাউন্ডার ফোন চাচ্ছেন, র্যাম রুম বেশি লাগবে, ক্যামেরা ভালো লাগবে, গেমিং ফোন লাগবে, দেখতে খুব সুন্দর হতে হবে, প্রিমিয়াম ফ্ল্যাগশিপ ফিল দিতে হবে, তাদের জন্য কিন্তু আইটেল সিটি 100 এই ফোনটি কিন্তু একটা আদর্শ ফোন হতে পারে। কারণ এই ফোনটিতে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 6 GB RAM, 128 GB ROM, 6 জিবির সাথে আরো 6 জিবি র্যাম, টোটাল 12 জিবি RAM পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। এবং এই ফোনটা কিন্তু 5 বছরের গ্যারান্টি আছে, হ্যাং, স্লো, ল্যাগ কোনো ইস্যু পাবে না এই ফোনটার মধ্যে।
এই ফোনটি কিন্তু
মাত্র 2200 টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে সহজ কিস্তিতে নিতে পারবেন। আমাদের কাছ থেকে মাত্র 2200 টাকা দিয়ে কিন্তু সহজ কিস্তি, মাত্র 2200 টাকা দিয়ে আপনারা কিন্তু কিনতে পারবেন আমাদের কাছ থেকে এই ফোনটি।
ওনলি 2200 টাকায় এটা দিয়ে দেবেন।
এই ফোনটি কিন্তু কিনলেই কিন্তু কিস্তিতে কিনলেও কিন্তু উড়াদুরা গিফট অফার থাকবে, নগদ টাকাতে কিনলেও কিন্তু উড়াদুরা গিফট অফার থাকবে। সিটি 100 এই ফোনটি কিনলেই কিন্তু লেনোভো নিকব্যান্ড অথবা আপনি এয়ারপডস দুটার যে কোনো একটা নিশ্চিত নিতে পারবেন। এছাড়াও একটা JBL এর স্পিকার নিশ্চিত গিফট অফার থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড নিশ্চিত গিফট অফার থাকবে, একটা ওয়াটার বোতল থাকবে নিশ্চিত গিফট অফার। এছাড়াও কিন্তু একটা ওয়ালেট থাকবে নিশ্চিত গিফট অফার। এছাড়াও একটা আইটেলের টি শার্ট থাকবে নিশ্চিত গিফট অফার। এছাড়াও কিন্তু এটার সাথেই কিন্তু আপনারা পেয়ে যাবেন cover glass, headphone, accessories, gaming finger sleeve, OTG সবকিছু থাকবে নিশ্চিত গিফট অফার। এবং যারা মার্কেট নিউজ ভিডিও দেখে আসবে তাদের জন্য কিন্তু একটা সিক্রেট গিফট অফার থাকবে। আমাদের এসে বলতে হবে আমি মার্কেট নিউজের ভিডিও দেখে এসেছি, এই স্ক্রিনশট দেখাতে হবে, অথবা এসে বলতে পারেন আমি মার্কেট নিউজের ভিডিও দেখে এসেছি। আপনারা ঢাকার বাইরে থেকে নিলেও কিন্তু পেয়ে যাবেন। কল দিয়ে বলবেন মার্কেট নিউজের ভিডিও দেখে ফোন দিচ্ছি, তাহলে কিন্তু সিক্রেট গিফট অফারটা সহ পেয়ে যাবেন। এরপরে যে আমি ফোনটা দেখাবো এটা কিন্তু ভাই বলতে গেলে কিন্তু পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশের একমাত্র ফোন, 10,000 mAh ব্যাটারির ফোন। ভাই দেখেন তো, অনেকে মনে করছে 10,000 mAh মানে এটা মনে হয় এত মোটা হবে পাওয়ার ব্যাংকের মতন।
ও, 10,000 এমএচ,
দেখেন তো ভাই, এটা কি মোটা? একদম প্রিমিয়াম ফ্ল্যাট ডিসপ্লের বক্স শেপের একটা ফোন, যেটাতে পেয়ে যাচ্ছে 10,000 mAh এর ব্যাটারি।
চমৎকার।
ব্যাপারটা জোস না ভাই?
ওয়াও, 10,000 এমএচ এর কিভাবে সম্ভব ভাই এত স্লিম ফোনে?
10,000 mAh এর ব্যাটারির ফোন ভাই, সম্ভব, সবকিছুই সম্ভব, আইটেলের দ্বারা সবকিছুই সম্ভব। দেখেন ভাই এই ফোনটার মধ্যে, এই ফোনটার বক্স কন্টেন্ট আমি যদি দেখেন, এখানে কিন্তু লেখা আছে 10,000 mAh এর ব্যাটারি, এবং পিছনে কিন্তু দেখেন একটা আপনার আরো একটা বক্স দেখা যাচ্ছে।
হুম হুম
এই বক্সটা কি হতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বক্সটার মধ্যে রয়েছে মূল রহস্য 10,000 mAh এর ব্যাটারির। এটা রহস্যটা হচ্ছে আপনি ফোনের মধ্যে পেয়ে যাচ্ছেন 6000 mAh এর ব্যাটারি, এবং কিন্তু আরেকটা কিন্তু পেয়ে যাচ্ছেন কেস, কাভার কেস, যেটা 4000 mAh এর কিন্তু আপনার কাভার কেস।
খাবার কেস দেওয়া, এটার মধ্যে ব্যাটারি আছে নাকি?
এটার মধ্যে শুধু কাভার কেসের মধ্যে, এটার মধ্যেই তো পাওয়ার ব্যাংক ভাই, 4000 mAh এর পাওয়ার ব্যাংক।
ওয়াও, জোস।
এই যে ফোনটা এইভাবে ধরবেন, এইভাবে ধরবেন, জাস্ট আপনি এইভাবে নিয়ে এই তো ফোন,
কাভার তো লাগাতেই হয়, আপনি এই কাভারটা ইউজ করলে আপনি পেয়ে যাবেন টোটাল 10,000 এমএচ এর ব্যাটারি সাপোর্ট, তাই তো?
এই যে চার্জ নেওয়া শুরু হয়ে গেছে, এই যে চার্জ নেওয়া শুরু হয়ে গেছে, দেখছেন 10,000 mAh।
ও, 10,000 এমএচ এর ব্যাটারি সাপোর্ট।
এটা 4000 mAh এর পাওয়ার ব্যাংক পেয়ে যাচ্ছেন, ফোনে 6000 mAh, total 10,000 mAh।
এটা কিস্তিতে নেওয়া যাবে?
কিস্তিতে, এটা কিস্তিতে কিনলো গিফট অফার, নগদ টাকাতে কিনলো গিফট অফার, এটা ফোনের সাথেই পেয়ে যাবেন যেভাবে কিনেন না কেন। এক্সট্রা কাভার বক্সে একটা পাচ্ছেন, পাশাপাশি আরো একটা কেস পাওয়ার ব্যাংক পেয়ে যাচ্ছেন। এটা আইটেল P70। এই ফোনটার মধ্যে কি নাই ভাই? এই ফোনটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন 10,000 mAh এর ব্যাটারি, 6 GB RAM, 128 GB ROM, 6 জিবির সাথে আরো 6 জিবি র্যাম আপনি বাড়াতে পারবেন, total 12 GB RAM, punch hole display, type C fast charging, side mounted fingerprint, water proof. এটাও কিন্তু আপনার ওয়াটার প্রুফ, এটা বৃষ্টিতে ভিজলে পানিতে পড়লেও কোনো কিছু হবে না, scratch proof, dust resistant, water resistant. এই ফোনটা হাতে নিলে কিন্তু কেউ বলতে পারবে না। এই ফোনটার দাম মাত্র 11,490 টাকা। যারা একটা বিগ ব্যাটারির ফোন চাচ্ছেন, যারা ময়মুরব্বীদের জন্য, বাচ্চাদের অনলাইনে ক্লাসের জন্য বা অফিসিয়াল কাজের জন্য ফোন চাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি, আইটেল P70 তাদের জন্য কিন্তু এটা বেস্ট চয়েস হতে পারে। কারণ এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন 10,000 mAh এর ব্যাটারি। আপনি এক চার্জে যে আপনি কক্সবাজার ঘুরে আসবেন, ঘুরে চলে আসবেন 2 রাত 3 দিন, কিন্তু চার্জ শেষ হবে না ভাই, চার্জ আর শেষ হবে না ভাই।
চার্জ শেষ হবে না, 10,000 এমএচ এর ব্যাটারি।
এবং খুবই শক্তপোক্ত, সমুদ্রের বিচের মধ্যে পানিতে পড়ে গেল কোনো কিছু হবে না ভাই, তো ওয়াটার প্রুফ পেয়ে যাচ্ছেন। 6 জিবি র্যাম, 6 জিবির সাথে আরো 6 জিবি র্যাম, 12 জিবি, 128 জিবি পেয়ে যাবেন এই ফোনটা মাত্র 11,490 টাকায়। এবং এই ফোনটি কিনলেই কিন্তু আমাদের কাছ থেকে লেনোভো নেকব্যান্ড অথবা এয়ারপডস আপনার দুটার থেকে যে কোনো একটা আপনারা নিশ্চিত পেয়ে যাবেন, যে কোনো একটা নিশ্চিত পেয়ে নিয়ে নিতে পারবেন। এছাড়াও কিন্তু এটার সাথে আপনারা কাপ, টি কাপ অথবা ওয়াটার বোতল দুটা থেকে যে কোনো একটা নিশ্চিত নিতে পারবেন। এছাড়াও এটার সাথে একটা JBL এর মিনি স্পিকার পেয়ে যাবেন নিশ্চিত গিফট অফার, একটা ওয়ালেট পেয়ে যাবেন নিশ্চিত গিফট অফার, একটা আইটেল লোগো টি শার্ট পেয়ে যাবেন নিশ্চিত গিফট অফার। এছাড়াও এটার সাথে আপনার কাভার, গ্লাস, হেডফোন, অ্যাক্সেসরিজ তো থাকবে, পাশাপাশি কিন্তু Market News যারা দেখে আসবে তাদের জন্য একটা সিক্রেট গিফট অফার থাকবে আমাদের শপের পক্ষ থেকে। এবং
ওকে, তারপর ভাই নেক্সটে কোন ফোন দেখতেছি?
নেক্সট যে ফোনটা দেখাবো ভাই, আপনি বলেন তো এই ফোনটার দাম কত হতে পারে? আপনার হাতে ছেড়ে দিলাম, বলেন।
ও ভাই জোস তো, 15,000,
না ভাই, 5,000 টাকা দাম কমায় দিলে কত হয়?
10,000,
10,000 টাকা, আরো 1,000 কমায় দিলাম, 9,000 টাকায় পেয়ে যাচ্ছেন আইটেল A90।
9,000।
দুটা ভেরিয়েন্টে বাংলাদেশে লঞ্চ করেছে, যেটা 4/64, 4/128, 8,990 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন 4/64 ভেরিয়েন্ট, এবং 9,990 টাকা আপনার কাছে থাকলে কিন্তু এটা নিতে পারবেন আপনি মাত্র আপনার হচ্ছে 9,990 টাকা 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টটি পেয়ে যাবেন।
এত সুন্দর ফোন,
এটাও কিন্তু হ্যাঁ, এটা না, এটা আপনার 10,000 টাকা প্রাইস, এটা আপনি কিন্তু মাত্র 2,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন।
ডাউন পেমেন্ট
আইটেল A90 এই ফোন মাত্র 2,000 টাকা এই ফোনটি কিস্তিতে কিনতে পারবেন।
মাত্র 2000 টাকা এই সুন্দর ফোন দিয়ে দিবেন, সাথে গিফটও দিবেন।
কিস্তিতে কিনলেও উড়া দুরা গিফট থাকবে, নগদ টাকা দিয়ে কিনলেও উড়া দুরা গিফট অফার থাকবে। যারা কিস্তিতে নিতে চান মাত্র 2,000 টাকা নিয়ে চলে আসবেন, আপনার ভোটার আইডি কার্ড, আপনার নমিনির ভোটার আইডি কার্ড এবং আপনার বিকাশ স্টেটমেন্ট নিয়ে চলে আসবেন আমাদের কাছে। এই আইটেল A90 ফোনটি 2,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যাবেন। এবং যারা নগদ টাকা কিনতে যাচ্ছেন, নগদ টাকা তো এসে নিতে পারবেনই।
হুম হুম
এই ফোনটি কিন্তু আপনার 5,000 mAh এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, ওয়াটার প্রুফ, এটাও কিন্তু IP54 এর দেওয়া আছে। পাশাপাশি type C fast charging, side mounted fingerprint, premium camera function, এটা কিন্তু স্ক্র্যাচ প্রুফ, এটার মধ্যে কোনো স্ক্র্যাচ পড়বে না, আপনি কাভার ছাড়া ইউজ করতে পারবেন। এবং খুবই শক্তপোক্ত। যারা বাচ্চাদের জন্য একটা ফোন কিনতে চান, যারা মুরব্বীদের জন্য বা সেকেন্ডারি ফোন খুঁজছেন, তাদের জন্য আইটেল A90-র এছাড়া কোনো মডেল আমি মনে করি না যে আপনার আদর্শ কোনো ফোন হতে পারে এই বাজেটের মধ্যে। এবং এই ফোনটি কিনলেও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে লেনোভো নিকবেন, এয়ারপডস দুটার যে কোনো একটা নিশ্চিত পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু একটা ওয়াটার বোতল পেয়ে যাবেন নিশ্চিত গিফট অফার, একটা আইটেল টি শার্ট পেয়ে যাবেন নিশ্চিত গিফট অফার। এছাড়াও কিন্তু এটার সাথে মোবাইল স্ট্যান্ড থাকবে নিশ্চিত গিফট অফার। এছাড়াও কাভার, গ্লাস, হেডফোন, অ্যাক্সেসরিজ তো থাকবে নিশ্চিত গিফট অফার। প্রায় 10-12টা করে গিফট অফার থাকবে আমাদের কাছ থেকে আপনি আইটেলের যে কোনো ফোন কিনলেই। এবং আমি এখন যে ফোনটি দেখাবো, এই ফোনটা হচ্ছে ভাই যাদের বাজেট নাই বলতে গেলে, যারা একদম বাজেট নাই, মানে একটা অ্যান্ড্রয়েড ফোন লাগবে, অফিসিয়াল ফোন খুঁজতেছেন মার্কেটে কোন ব্র্যান্ডে যাব, বাজেটই নাই, তাদের জন্য নিয়ে আসলাম আইটেল A50c। কত হতে পারে বলুন তো ভাই?
আইটেলের A53 কত ভাই এটা?
7,000 টাকা দিয়ে দিচ্ছি itel A50c official phone ভাই, গুগলে নেই ভাই, 7,000 টাকা, 6,990 টাকা, জান আরো 10 টাকা কমাই দিলাম, 6,990 টাকা কিন্তু আইটেল A50c এই ফোনটি পেয়ে যাচ্ছেন।
7,000 টাকায় ভাই অ্যান্ড্রয়েড ফোন।
এখন অনেকে ভাববে যে ভাই এই একটা অফিসিয়াল ফোন 7,000 টাকায় মনে হয় 16 জিবি রোম হবে, না ভাই, 32 জিবি রোম হবে, না ভাই, 64 জিবি স্টোরেজ পাচ্ছেন, টাইপ বিও না ভাই, টাইপ সি এটাতে পেয়ে যাচ্ছেন। ফিঙ্গারপ্রিন্ট নাই ভাবতেছেন, ফিঙ্গারপ্রিন্ট এই যে পিছনে দেওয়া আছে ভাই।
আচ্ছা,
7,000 টাকার ফোনে face lock, fingerprint, type C fast charging পেয়ে যাচ্ছেন এবং এটাতে 64 জিবি স্টোরেজ, 1,690 টাকা, 1,690 টাকা দিয়ে আইটেল A50c নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে।
কিস্তিতে নিলে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে? 1690 টাকা। ওয়াও,
এবং এটা কিন্তু সত্যি অফিসিয়াল ফোনই, কিন্তু আপনারা শপে আসবেন, আনবক্সিং করবেন, নিয়ে যাবেন। ক্যাশ টাকা তো 6-7 হাজার টাকা বাজেট যা তারা তো নিতে পারছেন না, এবং যারা এই বাজেটটাও নাই ভাই, 1,700 টাকা নিয়ে আসবেন, 10 টাকা ফিরিয়ে দিব, 1,690 টাকা দিয়ে এই ফোনটা আমাদের কাছ থেকে 4 মাস 6 মাসের সহজ কিস্তিতে ফোনটা নিয়ে যেতে পারবেন। এবং আইটেল এই 50C ফোনটা একটা গিফট অফার। তারপরেও মার্কেট নিউজের কাস্টমার যারা আসবে, মার্কেট নিউজ দেখে যারা আসবে, তাদের জন্য কিন্তু হতাশ হওয়ার কোনো কারণ নাই। লেনোভো নেকব্যান্ড, এয়ারপডস দুটার যে কোনো একটা নিশ্চিত পেয়ে যাবেন, আইটেলের লোগো টি শার্ট পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আরো এক্সেসরিজ যা যা লাগে সব কিছু কিন্তু আমাদের কাছ থেকে ফোনটি কিনলেও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন, যারা আইটেলের একটা ভালো ফ্ল্যাগশিপ ফোন কিনতে যাচ্ছেন বা মিড বাজেটের মধ্যে বা লো বাজেটের মধ্যে একটা ভালো ফোন চাচ্ছেন, অলরাউন্ডার ফোন, তাদের জন্য আইটেলের আমাদের যে কোনো মডেলই আপনারা নিতে পারবেন। বাজেটের মধ্যে বেস্ট কনফিগারেশন আইটেলের যে সবগুলো মডেলই পেয়ে যাবেন আপনি। তো আমাদের শপের অ্যাড্রেসটি আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 2 Mirpur shopping centre, level 5, ষষ্ঠতলা, 673 নম্বর আইটেল ফ্ল্যাগশিপ স্টোরে কিন্তু আসলে আপনারা আমাকে পেয়ে যাবেন এবং আইটেলের যে কোনো মডেল নিতে পারবেন এবং আমাদের কাছ থেকে সহজ কিস্তি এবং নগদ টাকা তো আপনারা ফোন কিনতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।